আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো চলে আসলাম মাছ ধরার জন্য দ্বিতীয় দিনের মতো। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পরিবেশে চলে আসলাম মাছ ধরার জন্য। এখানে মাছ ধরতেছে সিদ্দিকুর রহমান, মহিবুল্লাহ ভাই, সফওয়ান সানি এবং আমাদের আতিক মিয়াজির ছেলে। তো আমরা আসলে আজকের ভিডিওতে দেখাবো যে কি কি মাছ পেলো এখানে মাঠের মধ্যে। তো খুবই চমৎকার একটা পরিবেশে মাছ ধরতেছে। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো একটা জায়গা। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি জায়গা। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি জায়গা। তো এখন দেখবো আসলে কি পরিমাণ মাছ পেল এখানে, কি পরিমাণ মাছ পেল দেখবো। তো এখানে দেখা যাচ্ছে এটা একজনের মাছ। কিরে, ওই এগুলা কার? সফানের। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের সফান সানি ভাই মাছ ধরছে এগুলো। আর এখানে রয়েছে আমাদের মহিবুল্লাহ ভাই, সিদ্দিকুর রহমান এবং সফান সানি ভাই। তো আসলে কি মাছ পেলো অথবা কোন কোন মাছ ধরতেছে একটু দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা কমেন্টে একটু জানাবেন যে আসলে এই পরিবেশটা কেমন লাগে আপনাদের। তো বর্তমান সময় দেখা যাচ্ছে বাংলাদেশে কিন্তু নেট নেই, বাংলাদেশে নেটের যে একটা সংকট, এই কারণে আমরা চলে আসলাম। আসলে কি করব খুঁজে পাই না, তো এই কারণে মাছ ধরতে আসলাম। মাছ ধরাটা আসলে আমাদের একটা শখ, শৌখিন বিষয়, তো এই কারণে চলে আসলাম। খুবই চমৎকার একটা পরিবেশ, আসলে পরিবেশটা অনেক সুন্দর। তো এখানে কিন্তু মাঠের মধ্যে আমরা আসলাম, প্রচুর পরিমাণে কই মাছ রয়েছে এই মাঠে। তো এটা হলো আমার গ্রামের ভিউটা, আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করুন। তো দেখুন আপনারা, এখানে লক্ষ্য করুন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে লক্ষ্য করুন, তো খুবই চমৎকার একটা পরিবেশ। তো আমি একটু দেখাবো কে কি মাছ পেলো। এখানে রয়েছে আমাদের সফওয়ান সানি ভাই, আমাদের সফওয়ান সানি ভাই।
কিরে আরমান, পাইছিস নি? তোরা তিনজনই কি এক জায়গায়?
হেতারা তিনজন, হেতারা ছয় জন এক জায়গায়, আর আমি একা এক জায়গায়। দেখ।
আচ্ছা আচ্ছা, দেখি। এ হলো আমাদের মহিবুল্লাহ ভাইয়ের মাছ, দেখি।
এন থেকে দুইটা নিচে সাপ মানে।
এ হলো মহিবুল্লাহ ভাইয়ের মাছ।
হ্যাঁ না তো আমি বেশি হেতার রাখছি যাবো, হেতার কটা বেশি।
এই যে দেখুন, এক তরকারি হবে। সবজি দিয়ে পাক করলে, যদি সবজি দিয়ে পাকা তাহলে এক তরকারি হয়ে যাবে এখানে। কই আর কই আর কই?
আর বালতি দিয়ে নি।
হেটা নি? ও হ্যাঁ নি তিনজনের।
হেন পাঁচজনের।
আর সর্বনাশ।
হ্যাঁ না আমি হেতার আছে কটা
হেন পাঁচজন বুঝলি, আর আমি একা।
কুল পাইতেছে না।
যেত না। আচ্ছা বাজি
কি তোর সুমাতে ডুবে রাখছে তো মাছ নাই রে।
তো আমরা দেখতে পাচ্ছি মাছ ধরতেছে, ইতিমধ্যে তিনজনে ধরতেছে, দুইজন চলে গেছে, মাসুদ, শহীদুল্লাহ। তাহলে আমাদের সাফওয়ান ভাই আজকে লসে পড়ছে। হ্যাঁ, পদ্ধতি দিয়ে আসে
আমার লোক পাল্লা দিয়ে লাভ নাই তো।
খালি জায়গা দেখা। আরে খান খান, আমরা লসে নাই, আমরা লসে নাই, ঘরে জরিমানা দিয়েছি।
করে আজ আবার করে আজ আবার লস হয়ে যেতে।
কেমনে? হ্যাঁ, কত? মাসুদদার কথা শুনে। তো দেখুন এখানে এই জমির মধ্যে কিন্তু কই মাছ, এই জমির মধ্যে প্রচুর পরিমাণে কই মাছ। তো বড়শি দিয়ে তারা ধরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু ভালোভাবে। তো কে কোথা থেকে ভিডিওটিতে যুক্ত রয়েছেন অথবা দেখতেছেন আপনারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো আসলে এই সময়টা করণীয় আসলে কিছুই নেই, যে নেট নেই, যারা কর্মস্থলে থাকার কথা, তো বিভিন্ন কাজ কিন্তু করতে পারতেছে না নেটের কারণে।